চলো আমরা কাজ স্টার্ট করছি, স্টক মেনটেন করছি। এই যে রিয়া কাজ করছে।
আমরা এটা পারবো না, আমি ওনাকে ডাকি, আবার ভুলভাল হয়ে গেলে।
আরে যেগুলো যা আছে তাই করতে হবে।
পাটাই করবো, ও সব আমি পারবো না।
স্টক মেনটেন হচ্ছে সব, সমস্ত স্টক হিসাব হবে। সমস্ত স্টক হিসাব হবে। স্টক হিসাব হচ্ছে কাজে দেওয়া। শুভ সন্ধ্যা বলবো না শুভ রাত্রি বলবো না কি বলবো তোমাদের? সকাল থেকে একটু ভিডিও করিনি। সকালে বেরিয়ে গেছি, কাজকর্ম যেটুকু করার করে স্নান করে চাটা খেয়ে খাবার নিয়ে ছুটেছি, ছুটে বেরিয়ে গেলাম কাজের। আজকে মানে আজকে আমাদের এই এক সপ্তাহ ধরে এত কাজের চাপ চলছে, সমস্ত স্টক মেনটেন হচ্ছে, মানে যত মানে মাল যত স্টকে আছে কত আছে সব কিছু তো সবাই আশা করি সবাই জানো তোমরা। সেই চাপে মানে মালিক নিজে মানে ইয়ে করছে, সবাইকে সেই ভুগছে। এখন আমরা সেই সব করতে করতে আমাদের মাথা খারাপ হয়ে গেছে, একটু কাজে জায়গায় গিয়ে নিস্তার নেই। তারপরে এই বাড়ি আসলাম, তার মধ্যে ট্রেন লেট, অসম্ভব ট্রেন লেট কদিন ধরে। তো এখন 10টা বেজেই গেছে প্রায়। এখন করব রান্না। তো নিয়ে এসেছি বিউলির ডাল, বিউলির ডাল রান্না করব। আর এনেছি এই যে পাতি লেবু, দুটো চিপস ডাল দিয়ে খাবো, দুজনের দুটো। নিয়ে এসেছি চিনি, এইটা আমার মাসকাবারি বাজার নয়, এটা নিয়ে এসেছি। আর একটা দুধের প্যাকেট নিয়ে এসেছি, একটু সিমুই রান্না করার ইচ্ছা আছে, কিন্তু এখন 10টা বেজে গেছে, কখন কি করবো আমি জানি না। আজকে 12টা 1টা বাজবে শুতে। তো চলো তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই, ডালটাও প্রেশারে করে নিই, করে নেবো। ভাত তো হয়ে গেছে না, ডাল করবো, আলু ভাজা করবো, আর এই চিপস দিয়ে খেয়ে নেবো। কালকে ইচ্ছা ছিল পোস্ত করার, কিন্তু এখন আর ভালো লাগছে না। তো চলো রান্নাটা করে নিই ফটাফট, তারপর দেখাচ্ছি তোমাদের বিউলির ডাল। দেখো এই যে বিউলির ডাল রান্না করেছি, তিনটে কাঁচা লঙ্কা একদম জল জল করছে, লঙ্কাগুলো সিদ্ধ হয়নি ঠিকঠাক, কিন্তু কিছু করার নেই গো, কারণ 10টা 40 বেজে গেছে, এখন আর আমরা পারছি না, তাই তো খিদে পেয়ে গেছে। আর এই যে আলু চিপসটা এনেছি, এটা দিয়ে খাবো। আর এই আলু ভাজা বলেছি, আলু ভাজা করলাম। আর ভাত তো এই যে ভাত। তো চলো দে হাতাটা দে, ডালটা তো জানি না কেমন হয়েছে, কিন্তু কালারটা তো সেই কালার, সেই কালার একদম। লঙ্কা তো এখনও সিদ্ধ হয়নি, ও গরমে সিদ্ধ হয়ে যাবে, প্রচুর গরম। আর এই যে মেয়ে নিয়েছে লেবু, চলো খেয়ে নিই। আমি কি করে কাজ করবো, হাতটা খুব জ্বালা করছে। দেখো রান্না, এই সরি, খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন বাসন সব মাজা হয়ে গেছে, গ্যাসের এই জায়গাটাও মুছে নিয়েছি সব কিছু। এই যে বাসন, এক কড়াই বাসন মাজা হয়ে গেছে। বাজে দেখতেই পাচ্ছ, ওই দেখো ভালো লাগছে না, রোজ ভাবি মুখে প্যাক লাগাবো, রোজই লাগাই না, একই কথা একই কথা। তো চলো, মেয়ে গেছে ঘুমিয়ে, আমি ঘুমিয়ে গেছে মানে পিটপিট করছে, দেখাবো, পিটপিট করছে, এরকম করছে এরকম করছে। তো যাই হোক, ওটা হচ্ছে বদমাইশি ঘুমানো। এখন চুলটা একটু পেঁচিয়ে গুছিয়ে, আর পারছি না বন্ধুরা, কাজের ওখানে এত চাপ, এত চাপ, এত চাপ, বাড়িতে এসে রান্না বাড়ি, বাসন ধোয়া, গ্যাস মোছা, এই করা তাই করা, আমি হাঁপিয়ে উঠছি, আর পারছি না। ভাবছি কাজ ছেড়ে দেবো, ছেড়ে দিয়ে শুধু ইউটিউবে ভিডিও করবো। সিদ্ধান্তটা কেমন একটু জানিও তো। তো চলো আজকের মতন এখানেই গুড নাইট বলবো। আমার চ্যানেলের নাম Rupali simple Lifestyle, সবাই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, প্লিজ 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 বেশি বেশি করে শেয়ার করো, বেশি বেশি করে লাইক করো, বেশি বেশি করে কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সঙ্গে। তো আজকের মতন গুড নাইট, টাটা।